ভাই।
বেস্ট অফারগুলো থাকবে আজকে ভাই, আমি আগেই বলছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন Realme 12 Pro camera দেখছেন, অসল নাই। দেখেন এখানে যদি ফালাই টাচ করে ভাঙছে মনে হয়, ভাঙছে।
বললেন
8 জিবি 256 জিবি অনলি কত ভাই?
অনলি 24,000 টাকা ভাই।
24,000 টাকা। আপনার যদি 5-6 হাজার টাকা বাজেট থাকে তাও কিন্তু ফোন কিনতে পারবেন।
জি ভাই,
অনলি কিন্তু 6,000 টাকায় বিগ ডিসপ্লে কত?
অনলি 20,000 টাকা ভাই, curve display device.
অনলি 20,000 টাকায় curve display phone, Processor.
7 এর প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 26,000 টাকা ভাই। প্রসেসর অস্থির একটা ডিভাইসের, অস্থির একটা প্রসেসর আপনার 6 Gen 1,
আচ্ছা আচ্ছা, কিন্তু অনলি 5,000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। অনলি কত?
অনলি 5,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, মাত্র 128 জিবি অনলি কিন্তু 9,000 টাকা স্মার্টফোন থাকবে।
4 জিবি 64,
এক কথায় 9,000। দেখেন আজকে কিন্তু Google Pixel 6 Pro 12 GB 256 GB box সহ ডিভাইস পাচ্ছেন অনলি 22,000 টাকায়।
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 20,500।
মাত্র কত? 25,000 টাকা। র্যাম রোম কত? 500। আচ্ছা, রিয়েল 20ই করে দেন আজকে 500।
আচ্ছা 20, 26,500।
আচ্ছা, Oppo F27 8 128 only কিন্তু 15,000 টাকায় Xiaomi 11 Lite box charger সহ।
11 light এবং আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block D shop Mobile Store. আর মোবাইল স্টোর মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে ফোন কিনলেই বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন। যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্যান্ট ভিডিও মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। তো রোজা আছেন তো?
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, অফারটা কেমন দিবেন?
ভাই রোজা রমজান মাস আর সামনে ঈদ, ঈদে থাকবে আমাদের একদম stock clear offer.
Stock clear
আমরা স্টক ক্লিয়ার করে আবার পরবর্তীতে আবার নতুন করে ফোন উঠাবো, এজন্য আমাদের সব মালে স্টক ক্লিয়ার থাকবে এবং একদম সর্বনিম্ন মানে একদম লো লো প্রাইসে থাকবে আজকে ডিভাইসগুলো।
ভাই আজকের ভিডিওতে মানে স্টক ক্লিয়ার অফার থাকবে ভাই, কথা কাজে মিল থাকবে তো
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার আজকে ইনশাল্লাহ ভাই, আপনি ভিডিওর মাধ্যমে দেখবেন। আর আপনার যেগুলো দর্শক আছে যারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, যেটা পছন্দ হয়, যে ফোন পছন্দ হয় সেই ফোন নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর আমাদের হচ্ছে আপনি দেশে, হ্যাঁ দেশের 64 জেলা থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন ফোন, এমনকি আপনি আমাদের শপে এসে ফোনগুলো দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন।
আর হচ্ছে আপনি কুরিয়ারে যখন ফোনগুলো নেবেন তখন সেক্ষেত্রে আপনি ফোন দেখার মানে আপনি টাকা সব পে করার আগে আপনি ফোন চেক করে তারপরে ফোনটা নিতে পারবেন। আর হচ্ছে আপনার আমাদের ফোনের 10 দিনের রিপ্লেসমেন্ট আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block D। আমাদের শপের নাম হচ্ছে মোবাইল স্টোর 14A 2B।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা
ফার্স্ট শুরু করি মোটরোলা দিয়ে। এটা হচ্ছে মোটরোলা G32, 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা, আমার 4 GB 64 GB, আর
হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি। প্রাইস থাকতেছে আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 4 জিবি 64 জিবি র্যাম।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, মাত্র 10,000 টাকা, তাই না?
জি ভাই, জি ভাই, 4 জিবি 64 জিবি র্যামের ফোন।
বেস্ট প্রাইস,
এগুলো কিন্তু ঝাঁকিতেই জ্বলে ভাই, এগুলো তো বলা লাগে না।
যাকে দিয়ে চলো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার ইনফিনিক্সের হট 40i, যেটা 4 জিবি 64 জিবি এবং 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 4 জিবি 64 জিবি।
জি ভাই, 4 জিবি 64 জিবি থাকতেছে মাত্র 9000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 9000।
জি ভাই।
আচ্ছা, 4 64 অনলি কিন্তু 4 128 তো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ও সরি ভাই, এটা 4 128, হট 40i 4 128 মাত্র 9000 টাকা ভাই।
আচ্ছা, 4 জিবি 128 জিবি অনলি কিন্তু 9000 টাকা স্মার্টফোন থাকবে। এক কথায় 9000 টাকা 128 জিবির স্মার্টফোন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর আছে ওয়ান প্লাস।
এরপর হচ্ছে OnePlus 8 ভাই, OnePlus 8।
আচ্ছা আচ্ছা, OnePlus 8 curve display, in display fingerprint, তাই না ভাই?
জি ভাই, কার্ভ ডিসপ্লে ফোন, বহুত জনপ্রিয় একটা ফোন ভাই।
আচ্ছা, OnePlus 8 খুবই জনপ্রিয়। থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র 20,000 টাকা ভাই।
অনলি কত?
OnePlus 8 মাত্র 20,000 টাকা।
আচ্ছা, OnePlus 8 কিন্তু আজকে অনলি 20,000 টাকায় থাকবে। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
আর OnePlus ক্যামেরার কথা তো বলতে হবে না, এক কথা দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা, OnePlus 8 curve in display fingerprint only কত?
অনলি 20,000 টাকা ভাই, কার্ভ ডিসপ্লে ডিভাইস।
অনলি 20,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, প্রসেসরও কিন্তু খুবই ভালো। আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখবো হচ্ছে OnePlus 10R, যেটা 8 জিবি 128 জিবি, OnePlus 10R।
আচ্ছা, OnePlus 10R 8 GB 128 GB, চমৎকার লেভেলের একটা ডিসপ্লে, থাকবে কত আজকে ভাই?
জি ভাই, 10R price থাকতেছে আজকে মাত্র মাত্র 24,500 টাকা।
অনলি 24,500।
অনলি 24,500 টাকা ভাই 10R।
আচ্ছা, 10R কিন্তু আর একটু কমাই দেন এটা,
আচ্ছা, 24 করে দিলাম, 24,000।
24,000। আচ্ছা, 10R only 24,000 টাকা।
10R only 24,000 টাকা।
আচ্ছা, এরপরে Google Pixel 6 Pro।
Google Pixel 6 Pro,
আচ্ছা, Google Pixel 6 Pro থাকবে কত আজকে?
6 Pro এটা কয় জিবিটা? এটা 12/256 এবং এটা বক্স সহ ডিভাইস আছে ভাই, এটা বক্স সহটা, এই যে বক্স সহ, box সহ device আজকে থাকতেছে মাত্র মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
12/256। আচ্ছা, তো Google Pixel 6 Pro কিন্তু বক্স। আচ্ছা, তো Google Pixel 6 Pro box 22,000 টাকা।
6 Pro 12 GB 256 GB.
আচ্ছা, দেখেন আজকে কিন্তু Google Pixel 6 Pro 12 GB 256 GB box device পাচ্ছেন অনলি 22,000 টাকায়।
জি ভাই,
Google Pixel 6 Pro box আজকে অনলি 22,000 টাকায়।
অনলি 22,000 টাকা, 6 Pro।
6 না কিন্তু 6 Pro box only 22,000, ঠিক আছে? অফার প্রাইজে পাচ্ছেন।
জি ভাই।
এতটা কমে এখন পর্যন্ত বক্স ডিভাইস কেউ দিতে পারে না, আজকে কিন্তু একদম অফার থাকলো এটাই। আচ্ছা আচ্ছা, এরপর নাথিং ওয়ান।
এরপর নাথিং ভাই, এরপর নাথিং ওয়ান, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, নাথিং ওয়ান র্যাম রোম কত আছে? আচ্ছা, 4 জিবি 128 জিবি, মাত্র কত? 25,000 টাকা। র্যাম রোম কত আছে? আচ্ছা, 8 GB 128 GB nothing one only কিন্তু 25,000 টাকা। এগুলোর দাম কিন্তু 50-এর উপরে ছিল, হ্যাঁ, এখন কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন।
জি ভাই।
55-60 হাজার টাকা দাম ছিল নতুন দাম, আজকে কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেকেরও কমে। আচ্ছা, ইনফিনিক্স।
এরপর হচ্ছে Infinix Hot 11 Play, Hot 11 Play 4 GB 64 GB এবং 6000 এমএএইচ এর ব্যাটারি কিন্তু এটা ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি থাকতেছে মাত্র 6500 টাকা, 4 জিবি 64 জিবি মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, Hot 11 Play। আচ্ছা, থাকবে কত আজকে ভাই? মাত্র 6,500 টাকা। আচ্ছা, 6,500 টাকায় 6000 এমএএইচ ব্যাটারির ফোন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই।
এরপরে ভাই স্যামসাং S20 FE 6000।
আচ্ছা, এটা আমি 6000 করে দিলাম, 6000।
আচ্ছা, এটা কিন্তু 6000 করে দিল ভাই, ঠিক আছে?
জি
6000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারির ফোন এখন বর্তমানে।
জি ভাই।
আচ্ছা, এরপরে স্যামসাং S20 FE।
এরপর থাকবে হচ্ছে Samsung এর S20 FE 8 GB 128 GB, in display fingerprint,
আচ্ছা, 8 128 Samsung S20 FE।
জি ভাই, এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র কত?
20,000 না, 19,500।
অনলি কত?
19,500 টাকা ভাই।
19,500।
S20 FE 8 GB 128 GB.
আচ্ছা দেখেন আজকে 19,000।
আচ্ছা 19 করে দিলাম ভাই। 19,000।
আচ্ছা, স্যামসাং S20 FE আজকে কিন্তু অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, ঠিক আছে?
অনলি 19,000 টাকা।
S20 FE কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না ভাই?
জি ভাই, ফিজিক্যাল।
আচ্ছা, যারা ফিজিক্যাল ডুয়েল সিমের একটা ফোন নিতে চান, স্যামসাং এর ভালো একটা ডিভাইস, তারা স্যামসাং S20 FE দেখতে পারেন। স্যামসাং S20 FE আজকে কিন্তু অনলি 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন, এক কথায় ভ্যালু ফর মানি, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Realme 12 Pro।
আচ্ছা, Realme
Realme 12 Pro curve display একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
8 জিবি 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা ভাই।
মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা 12 প্রো।
আচ্ছা, Realme 12 Pro আজকে অনলি কত?
অনলি 26,000 টাকা ভাই।
26,000 টাকায় Realme 12 Pro। Camera
একদম বেস্ট অফার গুলো থাকবে আজকে ভাই, আমি আগেই বলছি ভাই।
আচ্ছা, দেখেন Realme 12 Pro camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, আর প্রাইসটা কিন্তু খুবই ভালো।
এবং প্রসেসরও কিন্তু 6 Gen 1 ভাই।
আচ্ছা, Realme 12 Pro আজকে অনলি 26,000 টাকায়।
জি ভাই, অনলি 26,000 টাকা, 8 জিবি 256 জিবি।
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, দেখেন Realme 12 Pro 8 GB 256 GB আজকের প্রাইস অনলি 26,000 টাকায়, ফুললি ফুল অফারে, ঠিক আছে? ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো মানের ক্যামেরা এই ডিভাইসটা, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা, যারা ভালো ডিভাইস চায়, টুকটাক ভিডিওগ্রাফি করতে চায়, তারা চাইলে এই ফোন দিয়ে অনায়াসে করতে পারবে। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে Realme 11 Pro 5G।
আচ্ছা, Realme 11 Pro 5G 8 GB 256 GB.
জি ভাই, 8 জিবি 256 জিবি 11 Pro, এটা প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা।
মাত্র কত?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
মাত্র 24,000 ভাই।
আচ্ছা, দেখেন Realme 11 আচ্ছা, আর একটু ভালো করে দেবেন এটা।
Realme 11 Pro 5G। এবং ভাই এটা প্রাইস একেবারে কমানো ভাইয়া, হ্যাঁ।
একদম কমাই দিচ্ছেন। আচ্ছা,
আমি তো আগেই বলছি এগুলো সব স্টক ক্লিয়ার অফার থাকবে আজকে।
আচ্ছা, Realme 11 Pro 8 GB 256 GB only কত ভাই?
ঈদ উপলক্ষে। অনলি 24,000 টাকা ভাই।
24,000 টাকায় 8 GB 256 GB Realme 11 Pro fully full অফারে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? বেস্ট ক্যামেরা ডিভাইস, 100।
ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখতে থাকেন, আরো অফার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে Realme আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে।
এটা হচ্ছে Realme P1 5G। 8 GB RAM 128 GB ROM. জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত কত আজকে?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 21,000 টাকা ভাই।
অনলি 21,000।
জি, আচ্ছা 20,500 করে দিলাম।
20,500।
20,500।
আচ্ছা, রিয়েল 20 করে দেন আজকে।
আচ্ছা, 20 করে দিলাম।
আচ্ছা, Realme P1 8/128 display fingerprint phone only 20,000 টাকা।
অনলি 20,000 ভাই।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর হচ্ছে Realme 3 Pro, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি।
3 Pro।
হ্যাঁ।
আচ্ছা, Realme 3 Pro থাকবে
Realme 3 Pro 3 GB 32 GB থাকতেছে মাত্র 6,500 টাকা।
অনলি 6,500।
6,500।
আচ্ছা, 6,500 টাকা কিন্তু Realme 3 Pro।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Oppo F21 Pro।
আচ্ছা, Oppo F21 Pro।
জি ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
Oppo F21 Pro 8 GB 128 GB in display fingerprint, price থাকতেছে মাত্র 19,000 টাকা ভাই।
মাত্র কত?
এটা বক্স সহ ডিভাইস ভাই।
অনলি কত?
বক্সটা দেখা দিচ্ছি, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, Oppo F21 Pro only কিন্তু 19,000 টাকায় বক্স চার্জার সহ।
জি ভাই।
এটা একটু ভালো করা যায় না ভাই?
ভাই, এটা বক্স বক্স চার্জার সহ ডিভাইস তো এগুলা, এটা একদম এবং একদম ফ্রেশ ফোন।
এটা একটু দেখেন ভালো করে জানে। আচ্ছা আচ্ছা, পারা জানা না।
এবং আপনার দেখেন আপনি হচ্ছে কি বলে লেদার, লেদার পেছনের ব্যাকশেলটা লেদার।
আচ্ছা, লেদার এডিশন তাই না?
জি ভাই,
আচ্ছা, তাহলে 19,000 টাকা জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এবং এই যে F21 Pro 5G আছে, 8 GB 128 GB, এটাও 8 128।
আচ্ছা, Oppo F21 Pro 5G 8 128। আচ্ছা আচ্ছা
আগেরটা ছিল এটা 4G এবং এটা 5G, দুইটাই সেম 19,000 টাকা।
আচ্ছা, কত? 19,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, Oppo F21 Pro 8 128 only কিন্তু 19,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
অনলি 19,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo F27 5G, 8 GB 128 GB, in display fingerprint.
আচ্ছা, Oppo F27। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র 27,000 টাকা, 26,500, 26,500,
অনলি 26,500। আচ্ছা, Oppo F27 8 128 only কত?
অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo A16, 3 GB 32 GB,
আচ্ছা, Oppo A16 3 GB 32 GB কত থাকবে আজকে?
3 GB 32 GB price থাকতেছে মাত্র 6,000 টাকা ভাই, অনলি 6,000 টাকা।
অনলি 6,000। আচ্ছা, অনলি 6,000 টাকায় কিন্তু আজকে 3 32 জিবির ফোন পাচ্ছেন অনলি।
3 জিবি 32 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা দেখেন, বিগ ডিসপ্লে একটা ফোন আজকে কিন্তু পাচ্ছেন অনলি 6,000 টাকায়। আপনার যদি 5-6 হাজার টাকা বাজেট থাকে তাও কিন্তু ফোন কিনতে পারবেন।
জি ভাই।
অনলি কিন্তু 6,000 টাকায় বিগ ডিসপ্লের ফোন পাচ্ছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB RAM, in display fingerprint, super AMOLED display ভাই।
আচ্ছা, Vivo S1 Pro 8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা, 8 জিবি র্যামের ফোন।
আচ্ছা, ভিভো S1 Pro 8 128 only 11,000 টাকা না 10 করে দেবেন আজকে?
জি ভাই। আচ্ছা, 10,500 করে দিলাম, 10,500,
10,500। আচ্ছা, 10,500 টাকা, 8 128 display ফিঙ্গারপ্রিন্টের phone.
8 GB 128 GB, in display fingerprint.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং হচ্ছে Vivo Y75 5G, 8 GB RAM, 128 GB RAM, 5000 mAh battery, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র মাত্র 13,000 টাকা ভাই, 12,500 করে দিলাম।
13,000, 12,500।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে ভিভো T1, 4 GB RAM, 128 GB ROM, in display fingerprint, অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এই ফোনটা আজকে থাকতেছে মাত্র মাত্র 12,500 টাকা ভাই, 12,500, in display fingerprint, super AMOLED display phone.
অনলি 12,500। আচ্ছা আচ্ছা, 128 জিবি স্টোরেজের ডিভাইস তাই না?
জি ভাই। এরপর হচ্ছে ভিভো T1-এর T1 5G, এটাও আপনার এটা 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 128।
হ্যাঁ, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display. Price থাকতেছে মাত্র 13,500 টাকা ভাই, 13,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,500, 13,500 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে কিন্তু অনেকেই ফোন খোঁজে ভাইয়া, কিন্তু এত কমের মধ্যে পায় না, তাদের জন্য এই ফোনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y22।
এরপর হচ্ছে ভিভো Y22, 4 GB 64 GB, দুই পিস ডিভাইস আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এবং Y22-এ প্রাইস থাকতেছে মাত্র মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা, 4 জিবি 64 জিবি দুইটা ফোনই পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,000। আচ্ছা, 10,000 টাকা।
এরপর হচ্ছে ভিভো V27, ফ্ল্যাগশিপ মডেলের ফোনগুলো, 8 GB 128 GB, in display fingerprint এবং কার্ভ ডিসপ্লে ফোন, এগুলো নতুন করে কিছু বলা লাগে না ভাই।
এরপরে ভিভো। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
এবং V27-এর প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 26,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000। আচ্ছা, ভিভো V27 8/128 আজকে কিন্তু অনলি 26,000 টাকা থাকবে, তাই না?
আচ্ছা 25,500 করে দিলাম।
25,500।
জি ভাই।
আচ্ছা, 25,500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা দেখেন ক্যামেরা রিং টিং লাগানো আছে, তাই না?
হ্যাঁ, ক্যামেরা রিং লাগানো আছে এটাতে।
আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা রিং টিং লাগানো আছে। আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র 25,500 টাকা ভাই।
25,500 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা 25, 25, 25।
25,000। আচ্ছা, 25,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে Redmi A2, Redmi A2 4 GB 64 GB, 5000 mAh এর ব্যাটারি, প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 8,000 টাকা ভাই।
আচ্ছা, তাহলে 8,000 টাকা।
4 জিবি র্যামের ফোন মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
এবং Redmi A2 যেটা 2 জিবি 64 জিবি, জি ভাই, প্রাইস থাকতেছে মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা।
আচ্ছা, 264 কত আজকে? মাত্র 6,000 টাকা। মাত্র 6,000 টাকা। এরপরে ভাই?
এরপর হচ্ছে Redmi 12, Redmi 12 এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, 4G ব্র্যান্ডের Redmi 12 4 128, প্রাইস থাকতেছে মাত্র মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
4/128 কত দিবেন আজকে? কত কত? মাত্র 12,000 টাকা।
এবং Redmi 12 এর যেটা 5G device আছে 4 128, এটা প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে? 4/128 অনলি 13,000।
জি ভাই, এটা 5G device.
আচ্ছা, অনলি 13,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট।
এরপর হচ্ছে আপনার Redmi 12C 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকতেছে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
6/128 মাত্র 10,000 টাকা। 6/128।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এবং হচ্ছে Redmi Note 11, Redmi Note 11 4 GB 64 GB, 5000 mAh এর ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা।
Redmi Note 11। আচ্ছা আচ্ছা, অনলি 11,000। আচ্ছা, রেডমি নোট 11 অনলি 11,000 টাকা। এরপরে হ্যাঁ,
জি ভাই। এবার হচ্ছে Redmi 9 Power 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকতেছে আজকে মাত্র, এটা প্রাইস একেবারে কমায় দেবো ভাই, মাত্র 9,000, 9,000 করে দিলাম, 9,000, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, কত দেবেন আজকে? কত দিবেন আজকে? 9,000। 4/64। আচ্ছা, 9,000 টাকা। আচ্ছা, এরপর ওই মাথা থেকে শুরু করেন।
এবার থেকে শুরু করবো, আচ্ছা আসেন।
হ্যাঁ,
এরপর হচ্ছে Oppo F17, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, এবং এটার সাথে আপনার বক্স আছে, এই যে বক্স।
Oppo A7। আচ্ছা আচ্ছা, বক্স। আচ্ছা, 6/128 কত থাকবে আজকে?
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে সিম্ফনি Z60 4 GB 64 GB, জি ভাই, 4 জিবি 64 জিবি প্রাইস থাকতেছে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 ভাই, বেস্ট অফার থাকবে আজকে।
4 GB 64 GB কত আজকে? মাত্র 7,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই? Best offer.
এরপর হচ্ছে OnePlus C4, জি ভাই, Nord C4, এটা 8 জিবি 256 জিবি, 8 256 প্রাইস থাকতেছে মাত্র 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 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, OnePlus Nord C4। আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র 25,000 টাকা। OnePlus Nord C4।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে আপনার iQOO Z7s 8 GB RAM 128 GB ROM, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, price থাকতেছে মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 8/128 কত থাকবে আজকে? মাত্র 15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এটা 14,500 করে দিলাম, 14,500, iQOO Z7s।
14,500। আচ্ছা, এরপরে ওপ্পো, স্যামসাং F23 5G 6/128
এরপর হচ্ছে স্যামসাং ভাই, Samsung হচ্ছে F23, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে আজকে মাত্র 13,500, 13,000 করে দিলাম, 13,000।
কত থাকবে আজকে? মাত্র 13,000, 13,000 টাকা।
F23।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে স্যামসাং F14, 4 GB 64 GB, 4 জিবি 64 জিবি প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? 11,000।
F14 মাত্র 11,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির ফোন।
আচ্ছা, 4 64 অনলি কিন্তু। আচ্ছা দেখেন স্যামসাং এর A14 আজকে অনলি কিন্তু 11,000 টাকায়, ফুললি ফুল অফারে।
জি ভাই, ফুললি ফুল অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে স্যামসাং এর A33, 6 GB 128 GB 5G ডিভাইস, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে মাত্র মাত্র 15,500।
A33। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 15,500। আচ্ছা, 15,500, 15,000।
আচ্ছা, 15 করে দিলাম, 15,000।
আচ্ছা, 15,000। এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে Realme P1 Pro, Realme P1 Pro 8 GB RAM 128 GB ROM.
আচ্ছা, Realme P1 Pro। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে প্রাইস একেবারে কমায় দেই, প্রাইস থাকবে আজকে মাত্র মাত্র 27,000 টাকা, 27,000।
27,000। আচ্ছা দেখেন Realme P1 Pro camera কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, তাই না?
জি ভাই, এবং প্রসেসর অস্থির একটা ডিভাইসের, অস্থির একটা প্রসেসর আপনার 6 Gen 1, 6 Gen 1 processor, হ্যাঁ, এবং কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 Gen 1, তাই না? camera ভালো, দুর্দান্ত লেভেলের ক্যামেরা। আচ্ছা, ওভারঅল দুর্দান্ত লেভেলের, মানে যাদের 27-28 হাজার টাকা বাজেট আছে তাদের জন্য বেস্ট ডিভাইস, তাই না?
জি ভাই,
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার Realme 10 Pro, Realme 10 Pro 5G, 8 GB 128 GB, price থাকতেছে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
আচ্ছা, কত থাকবে? মাত্র 15,000, 15,000 টাকা। এরপরে ভাইয়া?
এবং হচ্ছে Realme 11X 5G device আছে, যেটা আপনার 6 জিবি 128 জিবি 5G একটা ডিভাইস, এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 14,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি, 14,500, 14,000।
জি, 14,000 করে দিলাম, 14,000।
আচ্ছা, only 14,000 টাকা না?
11X, Realme 11X only 14,000।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo A59 5G, 6 GB 128 GB, একদম ফ্রেশ কোয়ালিটি একটা ফোন ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র মাত্র 13,000 টাকা ভাই, A59 5G device.
মাত্র 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে Oppo F23 5G, তিন পিস ডিভাইস আছে ভাই, এবং তিনটাই 8 জিবি 256 জিবি র্যামের।
Oppo F23 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
8 জিবি 256 জিবি র্যামের ফোন থাকতেছে আজকে মাত্র মাত্র কত দিব?
কত?
17,000, 16,500, 16,500।
17,000, 16,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আপনার Oppo A3 Pro আছে, Oppo A3 Pro 8 GB RAM 128 GB ROM 5G device, এটা প্রাইস থাকতেছে মাত্র মাত্র 19,500 টাকা ভাই।
A3 Pro। আচ্ছা, কত থাকবে আজকে? 19,500।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা বরাবর 19 করে দিলাম।
19,000,
জি। এরপর হচ্ছে Oppo A77, 4 GB 128 GB.
4 128,
জি ভাই, 4 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা A77।
অনলি 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে Vivo Y27, 6 GB 128 GB.
6 128,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা ভাই, অনলি 11,500 টাকা।
অনলি 11,500, 11,500।
এরপর হচ্ছে ভিভো T2 5G আছে। ভিভো T2 5G, 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা আচ্ছা, 6/128।
Price থাকতেছে মাত্র মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, কত থাকবে? অনলি 15,000, 6/128 GB, T2 5G।
জি ভাই, অনলি 15,000, 6 GB 128 GB, in display fingerprint এগুলোর।
আচ্ছা, in display fingerprint. আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আপনার ভিভো Y56 5G, 8 GB RAM, 128 GB ROM.
কত থাকবে আজকে?
প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা, 8 জিবি র্যামের ফোন।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া ভিভো Y28, 8/128, কত থাকবে আজকে?
এরপর হচ্ছে ভিভো Y28 5G, 8 GB 128 GB. Y28 price, এই Y28 কিন্তু তিনটা ডিভাইস আছে ভাই, একটা 4 জিবি 128 জিবি, একটা 4 জিবি 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 8 জিবি 128 জিবি।
কোনটা কত থাকবে আজকে?
আপনার 4 জিবি 128 জিবি এটা প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
12,500। আচ্ছা আচ্ছা, অনলি 12,500 না?
সরি, এরপর হচ্ছে, হ্যাঁ, এরপর হচ্ছে Y28, যেটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা।
জি ভাই, এবং 8 জিবি 128 জিবি যেটা ব্ল্যাকটা আপনি ফার্স্ট টাইম দেখাইছিলেন, এটা প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে ভিভো Y100a। Vivo Y100 এর দুই পিস ডিভাইস আছে, 8 জিবি 128 জিবি।
8/128। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই, Y100a।
অনলি 16,000। Y100টা। আচ্ছা, ভিভো Y100-এ 8/128 অনলি 16,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে Redmi Note 11T 5G, 11T 5G, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 14,500 টাকা ভাই, 14,000, 14,000, অনলি 14,000।
11T 5G কত থাকবে আজকে? অনলি 14,500। 14,000, 14,000। আচ্ছা আচ্ছা, 14,000। এরপরে
এরপর হচ্ছে পোকো F3 GT ভাই, 6 জিবি 128 জিবি, গেমিং ডিভাইস, ট্রিগার সহ আছে সাইড দিয়ে।
আচ্ছা, 6/128। আচ্ছা, ট্রিগার সহ না?
হ্যাঁ, এটা প্রাইসটা থাকতেছে আজকে মাত্র মাত্র 19,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 19,000 টাকায়।
জি ভাই, F3 GT।
আচ্ছা, F3 GT only কিন্তু 19,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে পোকো M3 আছে ডিভাইস ভাই, দুইটা Device আছে।
আচ্ছা, পোকো M3।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি এবং এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি, মাত্র তাহলে 8,500 টাকা,
4 জিবি 128 জিবি price থাকতেছে মাত্র 8,500 টাকা এবং 6 জিবি 128 জিবি থাকতেছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, 8,500, 9,500।
জি ভাই, 8,500 আর 9,500।
এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে পোকো C51, Poco C51, এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, price থাকতেছে মাত্র মাত্র 6,500 টাকা।
আচ্ছা, পোকো C51। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 6,500।
জি ভাই।
আচ্ছা, 6,500। এরপরে
এরপর হচ্ছে Redmi 7, Redmi 7 2 GB 32 GB, price থাকতেছে মাত্র 5,500 টাকা।
আচ্ছা, Redmi 7, 2 GB 32 GB, মাত্র 5,500।
জি ভাই।
আচ্ছা, 5,500, 5,000, 5,000ই করে দেন আজকে।
আচ্ছা, 5,000, 5,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,000 টাকা না? র্যাম রম কত আছে রে?
এটা 2 জিবি 32 জিবি ভাই,
আচ্ছা, দেখেন আজকে কিন্তু অনলি 5,000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে। অনলি কত?
অনলি 5,000 টাকায়।
5,000 টাকায় আজকে স্মার্টফোন পেয়ে যাবেন, দুর্দান্ত লেভেলের।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনগুলো দেখবো আমরা।
এরপর এই পাশে আসেন, এই পাশে কিছু ফোন আছে, এগুলো ফোন দেখানোর পরে আবার কিছু নতুন প্রোডাক্ট আছে, নতুন প্রোডাক্টও দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এরপর ওপ্পো।
ফার্স্ট টাইম দেখাই যে আপনার পিক্সেল 6 প্রো।
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো
হ্যাঁ, পিক্সেল 6 প্রো অনলি 22,500 টাকা।
অনলি 22,500 টাকা। Google Pixel 6 Pro only device, only 22,500 টাকা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার Xiaomi 11 Lite, একদম হালকা ভাই, একদম হালকা, হাতে নিলে মনে হবে না, আপনি মনে হবে যে একটা পাতা পাতা নিয়ে আসেন, কলাও না পাতা নিয়ে আসেন।
একদম হালকা একটা ডিভাইস, লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? যে ফোন আছে পকেটে রাখলে মনে হবে ফোন নাই, যে ফোন কই গেল ভাই, ছিনতাই এবার নিয়ে গেল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এমনও হইতে পারে।
তো থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকতে, এটা কিন্তু বক্স সহ ডিভাইস ভাই, এই বক্সটা দেখাই, বক্স সহ ডিভাইস, এটা প্রাইস থাকতে হয়েছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স। আচ্ছা আচ্ছা, দেখেন Xiaomi 11 Lite only কত? 15,500, 15ই করে দেন আজকে।
জি ভাই, আচ্ছা 15,000 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকায় Xiaomi 11 Lite।
জি ভাই,
আচ্ছা দেখেন আজকে কিন্তু 15,000 টাকায় Xiaomi 11 Lite box charger সহ।
11 light এবং 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে A52, Samsung এর A52।
আচ্ছা, Samsung এর A52 কত থাকবে আজকে?
হ্যাঁ, স্যামসাং এর A52 box device, এই যে বক্স ডিভাইস প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা, আর 16,500 করে দিলাম, 16,500 A52।
আচ্ছা আচ্ছা, বক্স সহ ডিভাইস মাত্র 17,000 টাকা, 16,500। আচ্ছা, এরপরে আচ্ছা, ওপরে ওটার 8 GB 256 GB কত থাকবে আজকে?
এটা হচ্ছে Reno 10, Oppo Reno 10 5G, 8 GB 256 GB, 8 GB 256 GB price থাকতেছে মাত্র মাত্র 28,000 টাকা, 27,000 করে দিলাম, 27।
মাত্র 28,000 টাকা, 27,000। আচ্ছা, 27,000। এরপরে
এরপর হচ্ছে Vivo Y17s, 6 GB RAM 128 GB RAM, প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা, বক্স ডিভাইস।
আচ্ছা, Vivo Y17s কত থাকবে আজকে? 10,500। আচ্ছা আচ্ছা, 10,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, সরি ভাই। এরপর হচ্ছে Vivo S1, Vivo S1 4 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, price থাকতেছে মাত্র 10,000 টাকা ভাই, 4 128 ফোন মাত্র 10,000 টাকা।
আচ্ছা, Vivo S1 4 128 কত থাকবে আজকে? অনলি 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে আপনার Oppo F17 box device, এটা প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার Realme 9i 4 GB 128 GB, হ্যাঁ প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
4 128 অনলি 11,000। 4 128 অনলি কিন্তু 11,000 টাকা। এরপরে ভাই
এরপর কিছু নতুন ইনটেক ফোন দেখাই ভাই।
আচ্ছা, ইনটেক ফোন দেখান।
ইনটেক ফোনে আজকে সর্বোচ্চ ছাড় দেবো, এই যে ইনটেক ফোন কয়েকটা ফোন আছে, এবং এছাড়াও বাকি যতগুলো লাগবে সবগুলোর উপরেই আপনার অফার থাকবে।
আচ্ছা
ফার্স্ট টাইম এটা দেখাই, এটা হচ্ছে OnePlus N30 SE, OnePlus N30 SE 4 GB 128 GB, এটা Official, এগুলো সবগুলো অফিসিয়াল ডিভাইস ভাই।
আচ্ছা, OnePlus 4 GB 128 GB। আচ্ছা, এই যে আসেন, মডেলটা নিয়ে আসেন।
এবং হচ্ছে এই যে N30 SE,
আচ্ছা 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 আচ্ছা, বক্স না?
হ্যাঁ বক্স সহ ডিভাইস।
কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
এটা প্রাইস হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, এবং সবগুলোর থেকে, সব অফিসিয়াল ফোন থেকে আপনার 5% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা, তাহলে কত পাচ্ছি আজকে?
প্রায় 17,000 যদি অফিসিয়াল প্রাইস হয় তাহলে 5% ডিসকাউন্টে যা আসে এই আপনার এটাই না, এই যে এই যাবতীয় যতগুলো ফোন আছে সবগুলো থেকে আপনার 5% করে ডিসকাউন্ট থাকবে, এবং এগুলো সবগুলো অফিসিয়াল ডিভাইস।
আর তাহলে 5% ডিসকাউন্ট হবে। আচ্ছা আচ্ছা, 5% ডিসকাউন্ট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে OnePlus,
Nord C4। আচ্ছা হ্যাঁ, OnePlus Nord C4।
হ্যাঁ C4 4 Lite, এটা মেবি,
আচ্ছা, এই দেখেন OnePlus Nord C4 Lite যেটা, এইটা আর কি, এইটা।
হ্যাঁ C4 Lite 5G, এই যে
আচ্ছা, তো কত থাকবে আজকে এটা?
এটা প্রাইস থাকতেছে মাত্র, এটার নতুন প্রাইস কত, 27,000, 27,000 থেকে 5% ডিসকাউন্ট।
27,000 না? 5% ডিসকাউন্ট। এটা পড়ে গেলে তো ভাঙবেও না ভাই, তাই না?
হ্যাঁ না ভাই, পড়ে গেলে ভাঙবে না।
এটা পড়ে গেলে ভাঙবেও না, ঠিক আছে, উরুদুরু ফোন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপর দেখবো হচ্ছে Oppo A3X, Oppo A3X 4 GB RAM 64 GB ROM।
Oppo A3X। আচ্ছা, 4 জিবি 64 জিবি, এই সাইডে দেখেন।
হ্যাঁ এই যে Oppo A3X হচ্ছে এই যে এটা
আচ্ছা আচ্ছা, A3X কত দিবেন আজকে?
A3X এর প্রাইস, A3X আপনার হচ্ছে
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া, ঠিক আছে? আর পড়ে গেলে ভাঙবেও না। এই দেখেন, এখানে যদি ফালাই টাস করে এই পড়ছে ভাই, ভাঙছে মনে হয়, ভাঙছে ভাঙছে ভাই?
আয় হ্যাঁ আল্লাহ কি করলেন, ভাঙে নাই ভাই, ভাঙবে না ভাই, এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না ভাই, না ভাই,
হ্যাঁ ভাঙে নাই? উঠান তো ভাই, ভাঙছে?
এ দেখেন ভাই, ভাঙবে না, এগুলো কখনোই ভাঙবে না, স্ট্রং ভাই।
স্টক আছে না?
A3X এগুলো ফোনে স্ট্রং ভাই।
আচ্ছা স্টক আছে। আচ্ছা এগুলো ফোনই স্টক আছে, ভাঙে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চমৎকার লেভেলের একটা ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার এই যে স্মার্ট 9 HD, স্মার্ট 9 HD, এটা হচ্ছে ইনফিনিক্সের।
স্মার্ট 9। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,500, এখান থেকে 5% ডিসকাউন্ট, 5% ডিসকাউন্টে যা আসে এটাই প্রাইস ভাইয়া।
ইনফিনিক্সের 11,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি নতুন যতগুলো ডিভাইস আছে সব 5% ডিসকাউন্ট।
নতুন, হ্যাঁ নতুন যতগুলো ডিভাইস আছে সবগুলো থেকে 5% ডিসকাউন্ট।
এখানে আর একটা আছে কিন্তু, এই যে এই OnePlus Nord।
এই যে এটা আছে।
আচ্ছা এটা কিন্তু নতুন পেয়ে যাবেন, ঠিক আছে, একদম নতুন।
জি ভাই,
এগুলো কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস, একদম ফ্রেশ আছে আর দেখতেও সুন্দর। ওভারঅল প্রাইসগুলো ভালো দিচ্ছেন, তাই না ভাই?
জি ভাই ইনশাল্লাহ
নতুন যেগুলো আছে একদম ভালো রেট থাকবে ইনশাল্লাহ।
ভাই, সব ফোনের সাথে, নতুন সবগুলো ফোনের সাথে আপনার 5% ডিসকাউন্ট। আপনি যতগুলো ফোন নেন এবং সবগুলো ফোন অফিসিয়াল ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।